আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা আছে, ওরা যদি শপথ করে কসম করে কিছু বলে ফেলে, তা আল্লাহ ঠিকই তা পূর্ণ করে দেয়, পূর্ণ করে দেয়। এজন্য তালিব ইলম সময়ের প্রয়োজনে আরো মজবুত ছাত্র হওয়া দরকার। পড়োই যখন ভালোভাবে পড়ো, না পড়লে ছাড়া দাও, সংবং করো না, তামসা করো না, সদর বদর করো না, না পড়লে বাদ দাও এগুলো, দোকানদারি করো, বিদেশ যাও, বুটমুড়ি বেচো, চা ফান টান বেচো, বাদ দাও পড়ালেখা। আর পড়লে মনোযোগ দাও। ইস্তেদাদ, যোগ্যতা, মেধা, মুখস্থ শক্তি কম হোক, কোনো অসুবিধা নেই, তুমি আল্লাহর কাছে চাইতে থাকো, মেহনত করতে থাকো, আল্লাহ আগায় দিবে। অনেক সাধারণ কাউকে, দুর্বল কাউকে আল্লাহ বড় কাজ দিবে, অনেক বড়। অনেক ব্যক্তি হয়তো সাহস ছিল না, মনে হয়েছে যেন উনি পারবে না, কিন্তু আল্লাহ চাইলে উনি পারবে। মধুপুরের পিসা হুজুর এত বড় বিপ্লবাত্মক কাজ করবেন কেউ ভাবে নাই। হুজুরের যে আবেগ, হুজুরের মুখে জড়তা আছে, হুজুরে হিম্মতের সাথে নাম দিছে, ডাক দিছে। উনি বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিছে যেভাবে হজ্জের, আমিও আজান দিয়ে দিলাম, ডাক দিয়ে দিলাম। এক ডাক দিছেন, সারা বিশ্ব থেকে আলেমে দিন, তৌহিদি জনতা আসছে। তো আল্লাহ তাআলা বড় থেকে বড় কাজ হয়ে নিচ্ছে। এজন্য তোমরা আমরা প্রত্যেকে সময়ের প্রয়োজন যোগ্যতর প্রতিদিন মনে রাখবা। আমি তো সব সময় বলি, মাসুমরে আমি জিজ্ঞাসা করছি যে বন্ধের পরে মাদ্রাসা খুললে এক সপ্তাহ বন্ধ যখন হয়, প্রতি বন্ধে ছাত্র ছোটে। এটা শুধু আমার মাদ্রাসা না, আমি 1000 মাদ্রাসা তো জিজ্ঞাসা দেখছি। এই কেন? 7 দিনের গুণা, 6 দিনের গুণা। বাড়ি যাওয়ার পরে 7 দিনের মোবাইল, 7 দিনের এক টানা মোবাইল টিপছে, হ্যাঁ মোবাইলের উপরে ছিল, মায়ের মোবাইল, বাপের মোবাইল, কোনো না কোনোভাবে। ফলে কি হলো, 7 দিন পরে আর মাদ্রাসায় পড়বে না, আমি আর পড়তাম না, আমি আলিয়া মাদ্রাসায় পড়ব, বেডিতে লগে পড়বো ভালো। যে বেডিতে আমি মোবাইলে কষ্ট করে চুরি করে চাই, এটা যদি লগে থাকে তো ভালো না, আর চুরি করন লাগলো না। চুরির যে একটা গুণা, এই গুণাটা হলো না। গোপনে দেখার যে একটা গুণা, এটা হলো না।
এটা একটা গুণের থেকে বাচ্চা গেল। এই হলো হালাত, এই হলো হালাত। প্রতিবার এবারও ছুটছে, আমি জানি ছুটবে, এটা কমন ব্যাপার যে আল্লাহ তাআলা তোমাকে যদি কবুল না করে দোস্ত, তোমার বাপ না, বাংলাদেশের 100 আলেমও বাইকটা যদি তোমারে খাবায়, তারপরে তুমি আলেম হইতে পারতে না, আল্লাহর দ্বীনের কাজে লাগবা না। এটা মালিকের সর্বোচ্চ, আল্লাহ তাআলার সর্বোচ্চ ফজল। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ বলছে, বন্ধু আপনাকে যে আমি এলেম দিলাম, নবীজিকে বলছে, এটাই হলো আমি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ। ওয়াকানা ফাদলুল্লাহ আলাইকা আযীমা, আপনার প্রতি আপনার রবের, আমার দিকে তাকাও, ওটার দিকে তাকাইবে না, সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ। সাফওয়ান কই? আব্বা এনে আসো, আব্বা এনে আসো, বাবা এনে আসো, দাও জায়গা দাও, হ্যাঁ বসো আব্বা, এনে বস, সামনে বসো। হ্যাঁ মাশাআল্লাহ। তো ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আল্লাহ বলছে আপনার উপরে আমি যে এলেম দিলাম এটা সর্বশ্রেষ্ঠ ফজল। নবীজিকে আল্লাহ সব মর্যাদাই সর্বোচ্চ দিছেন, তারপরেও বলছেন এলেমের মর্যাদা আপনার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ নিজে বলছে যাকে এলেম দেওয়া হলো, হিকমত দেওয়া হলো, কোরআন সুন্নাহর এলেম দেওয়া হলো, তাকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বেশি বিপুল পরিমাণে খায়ের কল্যাণ দিয়ে দেওয়া হলো, কল্যাণ দিয়ে। আমাদের শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলছেন, গোটা পৃথিবীর সমস্ত নেককার আবেদ তারা যত বন্দিগি করে, সমস্ত বন্দিগি এক পাল্লা, আর জিহাদ আল্লাহর রাস্তায় জিহাদ এটা আরেক পাল্লা। তো সমস্ত ইবাদতকারীর ইবাদত এক পাল্লায় রাখলে যেই ওজন হবে, জিহাদের পাল্লা তার চাইতে বেশি ওজন হবে। এরপরে হুজুর বলছেন, সমস্ত ইবাদতকারীর ইবাদত, সমস্ত মুজাহিদিনদের আল্লাহর পথে যারা যত যুদ্ধ জিহাদ করেছেন সকলের জিহাদ, এই সবটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আরেক পাল্লায় এলেম রাখা হয়, তো এলেমের পাল্লা নিঃসন্দেহে কোটি গুণ বেশি ভারী হবে।
কোটি গুণ বেশি ভারী। ইলমের পাল্লা সবচেয়ে ভারী। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, এটার দলিল কি? কোরআনে আছে, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা দারাজা। আল্লাহ বলছে যারা অন্য সকল ইবাদত করে অবস্থান করছে তাদের উপরে মুজাহিদিনদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন দারাজা, এক গুণ বেশি। আর এলেমের ক্ষেত্রে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, মুজাহিদিনদের ব্যাপারে বলছে দারাজাতান, এক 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 দরজা, এক স্তর ঊর্ধ্বে। কিন্তু এলেমের ব্যাপারে বলছে দারাজাত, অগণিত স্তর। এই অধিক, এই বহুবচনের কতটুকু এক আল্লাহ জানে, এক আল্লাহই জানে। এই জন্য এলেমের মর্যাদা বেশি, আলেমের মর্যাদা বেশি। তামাম দুনিয়া আল্লাহর নবী বলছে মালউন, অভিশপ্ত। কিন্তু দুনিয়ার চারটা জিনিস অভিশপ্ত নয়। একটা হলো জিক্রুল্লাহ, আল্লাহর জিকির। একটা হলো ওমা ওয়ালাহু, যত আমল আল্লাহর নিকটস্থ করে নেক আমল। 3 নাম্বার হলো আলিমুন, আলেম। 4 নাম্বার হলো মুতাআল্লিম, তালেবে এলেম। এই পৃথিবীতে তালেবে এলেম ঘৃণিত নয়, তালেবে এলেম সম্মানিত, আলেম সম্মানিত, আল্লাহর জিকির সম্মানিত, নেক আমল সম্মানিত। আর বাকি দুনিয়া হাজার কোটি একত্র করিলেও সেটা মালউন, অভিশপ্ত, অভিশপ্ত। অতএব বাড়ি আছে, গাড়ি আছে, বিল্ডিং আছে, দালান আছে, জমি আছে, ক্ষেত আছে, ফল ফসল আছে, বাগ বাগিচা আছে, এগুলো দ্বারা কারো কৃতিত্ব, কারো বৈশিষ্ট্য, কারো মর্যাদা, কারো সুনাম সুখ্যাতি বলা বা প্রচার করা নিতান্ত আহাম্মকি ছাড়া আর কিছু না, আর কিচ্ছু না। আল্লাহ নবী বলছে এগুলো মালউন, অভিশপ্ত। আমনে কন এগুলা বেড়াগিরি, এটা কি বেড়াগিরি?